এই ভিডিওতে দেখব polygon কি করে AutoCAD-এ ড্র করতে হয়, আর দেখব polygon দিয়ে কিভাবে ড্রয়িং করা যেতে পারে। তার জন্য আমরা চলে যাব ড্রতে। ড্র থেকে আমরা polygon সিলেক্ট করতে পারবো। এখান থেকে polygon সিলেক্ট করে নেওয়া যেতে পারে এবং আমরা যে এখানে এই রিবন থেকে polygon আমরা সিলেক্ট করে নিতে পারবো। ড্র থেকে অথবা রিবনে একটি লেফট ক্লিক করলেই আমাদের polygon সিলেক্ট হয়ে যাবে, অথবা আমরা কমান্ড দিয়ে polygon পেতে পারি। তার জন্য আমাদের কমান্ড দিতে হবে POL। এটি কমান্ড দিয়ে এন্টার দিলে আমরা polygon সিলেক্ট করতে পারবো। আমরা polygon সিলেক্ট করে নিয়ে ফার্স্টে নাম্বার দিতে বলছে কতগুলো সাইড আমাদের হবে, তার জন্য ফার্স্টে আমরা 2 এন্টার করলাম এবং দেখছি আমরা হবে না। এখানে মিনিমাম 3 সাইড দিয়ে এন্টার করতে হবে, কেননা পলিগনে মিনিমাম 3 সাইড হয়। তো 3 এন্টার করে দিয়ে আমরা যে কোনো একটি বেস পয়েন্টে ক্লিক করার পর আমরা ফার্স্টে যে অপশানটি আছে ইনস্ক্রাইব ইন সার্কেল, এটিতে ক্লিক করতে হবে এবং এটির নিচে যেটি আছে ওটা আমি পরে দেখাচ্ছি, ওটা আমি সার্কেল দিয়ে দেখিয়ে দেবো যে অ্যাকচুয়ালি এই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়। তো ফার্স্টে ইন সার্কেলে আমরা ক্লিক করব।
তো আমরা ইন সার্কেলে ক্লিক করার পরে একটি বেস পয়েন্টে ক্লিক করার পরে যখন আমরা রাইট সাইডে মাউসটিকে ড্রাগ করব, দেখতে পাচ্ছি আমরা একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, কেননা আমরা 3 সাইড এন্টার করেছিলাম। দিয়ে যে কোনো জায়গায় বেস পয়েন্টে ক্লিক করে দিলে আমরা একটি ট্রায়াঙ্গেল এখান থেকে তৈরি করতে পারলাম। এবার আমি এটা কপি করে কিংবা মুভ করে সরিয়ে রাখলাম এটা। এবারে আমরা একটি 4 সাইড polygon বানাবো, তার জন্য আমরা এন্টার দেবো, POL enter দিয়ে 4 এন্টার করব। 4 এন্টার করার পর আমরা বেস পয়েন্টটিকে সিলেক্ট করে নিয়ে ইনসাইড সার্কেলে ক্লিক করব। ইনসাইড সার্কেলে ক্লিক করলে আমাদের ভেতর সাইডে হবে এবং এখানে দেখতে পাচ্ছি যে আমাদের 4 সাইড polygon তৈরি হয়েছে, যেহেতু আমরা 4 এন্টার করেছিলাম। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পলিগনটা যতটা বড় দরকার সেই পজিশনে নিয়ে গিয়ে একটি লেফট ক্লিক করলেই আমাদের পলিগনটি তৈরি হয়ে যাবে। এখানে আবার POL enter দিয়ে 5 এন্টার করে একটি বেস পয়েন্ট ক্লিক করে ইনসাইড সার্কেল এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছি আমাদের 5 সাইড polygon তৈরি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে 5 সাইড polygon তৈরি হয়েছে এবং এটাকে এখানে রেখে দেবো। এবারে আমরা আবার POL enter দিয়ে 6 এন্টার দেব এবং ইনসাইড সার্কেলে ক্লিক করে আমরা যে কোনো একটি বেস পয়েন্ট ক্লিক করে ড্র্যাগ করলেই আমরা 6টা সাইডের polygon তৈরি করতে পারবো।
আমরা আবার এখানে POL enter দিয়ে 7 এন্টার দিয়ে ইনসাইড সার্কেল প্রেস করে বেস পয়েন্ট ক্লিক করলে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি 7 সাইড polygon তৈরি হয়েছে। এবার আবার POL enter দেব। এবার আমরা 8 লিখে ইনসাইড সার্কেলে ক্লিক করব। দেখতে পাচ্ছি আমরা এবার পলিগনটির সাইড 8টা হয়েছে। এখানে যদি আমরা কাউন্টিং করি তাহলে আমরা 8টা সাইড পাবো। তো এবার আমি এই সার্কেলটা দিয়ে দেখাবো, তাহলে বুঝতে সুবিধা হবে। তো তার জন্য আমরা POL enter দেব, দিয়ে 5 এন্টার দেব। আমরা 5 সাইড polygon করব। তো এই লাইনটিকে যখন আমরা টাচ করব তো দেখতে পাবো যে আমাদের সার্কেলের সেন্টার পয়েন্টটি শো করছে। ওখানে একটি লেফট ক্লিক করে আমরা ইনস্ক্রাইবড ইন সার্কেলে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পলিগনটি সার্কেলের ভেতরে তৈরি হয়েছে। বেস পয়েন্টে ক্লিক করে আমাদের সার্কেলে একটি ক্লিক করতে হবে, তাহলে পলিগনটি ভেতরে তৈরি হয়ে যাবে। এবার আমি সার্কেলটাকে CO enter করে কপি করে নিচ্ছি। কপি করে এবার ওই পলিগনটিকে এই সার্কেলের আমি আউটসাইডে তৈরি করব। ওটা আমাদের ইনসাইডে হয়েছিল, এটি আমাদের আউটসাইড হবে। তার জন্য POL enter করে 5 এন্টার করে বেস পয়েন্টটিকে ক্লিক করে এখানে যে নিচের যে অপশানটি আছে আউটসাইড, ওটিকে ক্লিক করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পলিগনটি সার্কেলের আউটসাইডে হয়েছে।
তো ইনসাইড সার্কেল এবং আউটসাইড সার্কেলটা আমরা বুঝতে পারলাম এখান থেকে যে ওই অপশান দুটি সার্কেলের ইনসাইড এবং আউটসাইডে polygon তৈরি করার সময় সিলেক্ট করতে হয়। তো আমরা এই সার্কেলের ইনসাইডে হয়েছে, তো এই সার্কেলের আমরা আউটসাইডেও একটি polygon তৈরি করে দেখব। তো বেস পয়েন্টটিকে ক্লিক করে নিচের অপশানটিকে ক্লিক করে আমরা যখন সার্কেলটিকে সিলেক্ট করছি তখন দেখতে পাচ্ছি যে পলিগনটি বাইরের সাইডে তৈরি হয়েছে এবং এখানে POL enter করে যখন বেস পয়েন্টটিকে ক্লিক করে ইনসাইড সার্কেল করলাম তখন দেখলাম পলিগনটি সার্কেলের ভেতরের সাইডে তৈরি হয়েছে। তো এখান থেকে আমরা এইভাবে এই অপশান দুটিকে চুজ করব। এইভাবে আমরা POL enter দিয়ে আমাদের পলিগনের কতগুলো সাইড দরকার সেই সাইডটা দিয়ে এন্টার করে আমাদের পলিগনটি সার্কেলের ইনসাইডে লাগবে না আউটসাইডে লাগবে সেটিকে সিলেক্ট করে আমাদের বেস পয়েন্টে ক্লিক করে সার্কেলের উপরে ক্লিক করলেই আমরা একটি polygon তৈরি করতে পারবো। এখানে আমি অনেকগুলো সার্কেল বানিয়ে রেখেছি বোঝার জন্য যে পলিগনগুলি কি করে তৈরি হচ্ছে এবং সার্কেলের ইনসাইড এবং আউটসাইডে কি করে হচ্ছে। ফার্স্টে আমি এই সার্কেলটার বেস পয়েন্ট সিলেক্ট করে নিয়ে আমি ইনসাইডে পলিগনটি তৈরি করলাম। এইভাবে আমি এই ফার্স্টের লাইনে সার্কেলগুলোর ইনসাইডে polygon তৈরি করব এবং দেখব যে ওটি কীরকম তৈরি হচ্ছে।
তো পলিগনগুলো তৈরি করা হয়ে গেলে এখান থেকে আমি সার্কেলগুলোকে সিলেক্ট করে নিয়ে আমি কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ডিলিট করতে পারবো, অথবা রাইট ক্লিক করে ইরেজ করে এগুলিকে ডিলিট করতে পারবো। এখান থেকে আমি ডিলিট করে দিলাম এবং এবার আমি ওর নিচের লাইনের সার্কেলগুলোর polygon তৈরি করব। এই সার্কেলগুলোর আমি polygon আউটসাইডে তৈরি করব। তার জন্য আমরা পরের নিচের অপশানটিকে সিলেক্ট করে নেব এবং দেখতে পাচ্ছি যে পলিগনটি সার্কেলের আউটসাইডে তৈরি হচ্ছে। তো আমাদের polygon তৈরি করার জন্য POL enter দিয়ে আমরা সার্কেলের ইনসাইডে না আউটসাইডে পলিগনটি তৈরি করব সেটি সিলেক্ট করে নিয়ে আমরা সার্কেলের আউটার লাইনটাকে সিলেক্ট করলে কিংবা ওটাকে টাচ করলে আমাদের সার্কেলের বেস পয়েন্টটিকে শো করবে। তখন বেস পয়েন্টটিকে ক্লিক করে আমরা সার্কেলের আউটার লাইনে ক্লিক করলে আমরা polygon তৈরি করতে পারবো। এইভাবে আমরা একটি সার্কেলের ইনসাইডে এবং আউটসাইডে polygon তৈরি করতে পারি। আমি এখানে POL enter দিয়ে 5 এন্টার দিয়ে সার্কেলের আউটার লাইন টাচ করে বেস পয়েন্ট সিলেক্ট করে আমরা আউটার লাইনে ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি যে পলিগনগুলি খুব সুন্দর তৈরি হচ্ছে। এইভাবে আমরা polygon তৈরি করতে পারবো এবং polygon দিয়ে একটি ডিজাইন তৈরি করে দেখব।
এখানে আমি এই পলিগনটির মিডিলে এল এন্টার করে লাইন প্রেস করে আমি এখানে কিছু লাইন ড্র করব। এই পলিগনটির সাহায্যে আমি অন্য একটি ড্রয়িং তৈরি করব। এখানে আমি লাইনগুলি ড্র করে নেওয়ার পর এই পলিগনের আউটারে যে লাইনটি আছে ওই লাইনটি আমি ডিলিট করে দেবো সিলেক্ট করে। এটাকে সিলেক্ট করে আমি ট্রিম করে দিলাম। দেখতে পারলাম এটি একটি স্টার হয়ে গেছে। তো আমি এই স্টারটাকে আমি আরও মডিফিকেশান করতে চাই, তার জন্য TR double enter দিয়ে এর ভেতরের লাইনগুলি আমি ট্রিম করে দিচ্ছি। লাইনগুলি রিমুভ হয়ে যাওয়ার পর, লাইনগুলি ট্রিম করে নেওয়ার পর এখানে আমি দেখতে পাচ্ছি একটি সুন্দর আরেকটি স্টার তৈরি হয়ে গেছে। তো এখানে আমি এল এন্টার দিয়ে আরও কিছু লাইন ড্র করে এই স্টারটাকে আবার চেঞ্জিং করব। তো এখানে আমি সব পয়েন্টে পয়েন্টে লাইনগুলি ড্র করে নিচ্ছি। ড্র করা হয়ে গেলে আমি আউটার লাইনগুলো ডিলিট করে দেব। আউটার লাইনগুলি একটি একটি করে আমি সিলেক্ট করে নিচ্ছি, করে কিবোর্ড থেকে ডিলিট অথবা রাইট ক্লিক করে ইরেজ। এবার আমি আবার এল এন্টার করে লাইন ড্র করব।
আবার এল এন্টার করে আমি এই লাইনগুলির সাথে আবার লাইন ড্র করে দিচ্ছি। তো এখান থেকেও আমরা খুব সুন্দর একটি ড্রয়িং তৈরি করতে পারবো। আমরা এরকমভাবে বিভিন্ন রকম লোগো তৈরি করতে পারবো। পলিগনের সাহায্যে খুব সহজেই বিভিন্ন রকম লোগো, বিভিন্ন রকম ডিজাইন, আরও অনেক কিছু খুব সহজেই তাড়াতাড়ি তৈরি করা সম্ভব এবং খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। polygon খুব হেল্পফুল এবং এটির সাহায্যে খুব সহজেই বিভিন্ন রকম ড্রয়িংকে চেঞ্জিং করা যায়, বিভিন্ন রকম ড্রয়িং ক্রিয়েট করা যায়, বিভিন্ন রকম লোগো ক্রিয়েট করা যায়। আরও polygon দিয়ে আরও অনেক কিছু করা যেতে পারে।